আসসালামু আলাইকুম, Explore Japan with Rashed নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রাশেদ হোসেন বলছি জাপানের মিয়াগি কেন সেন্দাই সিটি থেকে। গত একটি ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করেছিলাম জাপানের কোম্পানিগুলোতে কীভাবে অ্যাপ্লাই করে জব খুঁজে পাবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অ্যাপ্লাই করার পরে কীভাবে আপনারা মেনসেসের জন্য প্রিপারেশন নেবেন বা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেবেন এবং আপনাদেরকে কী কী প্রশ্ন করতে পারে সেই সম্বন্ধে কিছু ধারণা দেব। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। জাপানের পার্ট টাইম জবের ইন্টারভিউ দেওয়ার জন্য তেমন কোনো গেট আপ নেওয়ার প্রয়োজন নেই, কোট টাই পরার কোনো রকম প্রয়োজন নেই। নর্মালি আপনারা ইন্টারভিউ দিতে যাবেন। যেহেতু জাপানের তারা খুব সুন্দর টাইম মেনটেন করে চলে, তাই আপনার ইন্টারভিউ ঠিক 5 মিনিট আগে আপনি আপনার ইন্টারভিউ স্থানে চলে যাবেন। দোকানে যাওয়ার পরে আপনি কাউন্টারে গিয়ে আপনার নাম বলবেন এবং আপনি কী জন্য আসছেন সেটা বলবেন জাপানিজে। তো এইভাবে বলতে পারেন, ওয়াতাশি ওয়া রাশেদ তো মোশিদেস আরবাইতো নো মেনসেসুদে মাইরি মাস্তা। এর মানে হচ্ছে আপনি আপনার নাম বললেন, আমার নাম রাশেদ হোসেন, আমি এখানে মেনসেসের জন্য এসেছি। তখন আপনাকে তারা ভিতরে নিয়ে যাবে যেখানে আপনার মেনসেস হবে তাদের অফিসে। তো আপনি অফিসের রুমে ঢোকার সময় দরজার মধ্যে গিয়ে শিসরে সীমাস বলে তারপর ভিতরে প্রবেশ করবেন। যখন আপনার সামনে তেনসু ম্যানেজার বা ওনার এ থাকবে, কিছু কিছু দোকান আপনাকে প্রথমে জিকুশুকাই জিজ্ঞাসা করতে পারে। যদি আপনাকে জিকুশুকাই জিজ্ঞাসা করে তাহলে আপনি আপনার নামের সাথে যা যা বলা দরকার সেগুলোর সাথে আপনি কিছু এক্সট্রা অ্যাড করবেন। সেটা হচ্ছে আপনি যদি ইংলিশ ভাষা জানেন বা আরও কোনো ভাষা জানেন তাহলে আপনি সেগুলো অ্যাড করতে পারেন। কারণ কোনগুলোতে অনেক ফরেনার আসে যারা জাপানিজ না জানলেও ইংলিশ জানে, সেক্ষেত্রে এটা একটা প্লাস পয়েন্ট হিসেবে থাকতে পারে। তারপর আপনাকে প্রশ্ন করতে পারে না যে উচিদে হাতারাই তো ওমই মাস্তাকা, মানে আপনি কেন এই দোকানে কাজ করতে চান। তো উচিদে এই কথা শুনে আমরা অনেকে হয়তো বাড়ি মনে করতে পারি, নিজের বাড়ি আপাতত এরকম কিছু মনে করতে পারি। তো জাপানিরা তাদের নিজস্ব দোকানকে উচি বলে। তো এটা শুনে আসলে বিভ্রান্তি হওয়ার কিছু নাই। যখন এভাবে বলবে তো আপনি আপনার মতো করে অ্যান্সার দেবেন যে কেন আপনি তাদের দোকানে কাজ করতে চান। তো এই প্রশ্নটা কমন, এটা প্রায় অধিকাংশ দোকানে করে থাকে, আপনি কেনই তাদের দোকানে কাজ করতে চান। তারপর আরেকটা প্রশ্ন করতে পারে আপনি কিভাবে তাদের দোকান খুঁজে পেয়েছেন বা কিভাবে তাদের দোকানে অ্যাপ্লাই করেছেন। তো আপনি আপনার মতো করে কিভাবে আপনি তাদের দোকানটা পাইছেন, কিভাবে তাদের দোকানে অ্যাপ্লাই করছেন সেগুলো সুন্দর করে যদি পারেন গুছিয়ে অ্যান্সার দিয়ে দিবেন। তারপর আপনাকে প্রশ্ন করতে পারে দোষতে নিহনে রিওগাকু শিও তোমই মাস্তাকা, কেন আপনি জাপানে পড়াশোনা করতেছেন। তো আপনি আপনার মতো করে এগুলার অ্যান্সার সুন্দর করে লিখে মুখস্থ করে রাখবেন। তারপর আপনাকে প্রশ্ন করতে পারে নিহন্ন সেইকাৎসুদে তাইহেন না কত গাড়ি মাসকা, তো আমরা মোটামুটি এটা তো সবাই জানে, সেই কাছে মানে জীবনযাপন। তো আপনার জাপানের জীবনযাপন কষ্ট হচ্ছে কিনা, কেমন হচ্ছে সেই বিষয়ে আপনি আপনার মতো করে অ্যান্সার দিয়ে দিবেন। তারপর আপনাকে প্রশ্ন করতে পারে কেইকেন আরিমাসকা, কেকে মানে হচ্ছে অভিজ্ঞতা। কারণ আপনার তো জাপান নতুন আসছেন, আপনার অভিজ্ঞতা নাও থাকতে পারে। যদি আপনার দেশে ভালো কোনো অভিজ্ঞতার কাজ থেকে থাকে তাহলে আপনি সেটা বলতে পারেন যে আমি দেশে এই কাজ করছি। তারপর আপনাকে প্রশ্ন করতে পারে ইস্যুকানমে নানকাই শিগতো দেকিমাসকা, মানে আপনি এক সপ্তাহে কতবার কাজ করতে পারবেন। তো আপনার সপ্তাহে যেহেতু 28 ঘন্টার পারমিশন আছে, আপনি এটা চাইলে 2-3 দিনও শেষ করতে পারবেন যদি ওইরকম শিফট থাকে লং টাইম। তো আপনি নর্মালি 3 থেকে 4 দিনের কথা বলে দিতে পারবেন। জাপানের শনিবার এবং রবিবার বন্ধ থাকে। তো আপনাকে প্রশ্ন করতে পারে দোনিচি হাতারাকে মাসকা, মানে আপনি শনিবার এবং রবিবার কাজ করতে পারবেন কি? আপনি অবশ্যই করতে পারলে হ্যাঁ বলে দেবেন, আর যদি চান যে না আপনি বন্ধ কাটাবেন, ছুটি কাটাবেন, তাহলে অবশ্যই না করে দেবেন। লাস্ট একটা কমন প্রশ্ন আপনাকে অবশ্যই করবে, সেটা হচ্ছে হুকানি শিৎসুমন গাড়ি মাসকা, মানে আপনার কি কোনো প্রশ্ন আছে? তো আপনার যদি দোকানের সম্পর্কে কোনো কিছু জানতে ইচ্ছা করে বা জানার আগ্রহ থাকে তাহলে আপনি প্রশ্ন চাইলে করতে পারেন। যে কোনো প্রশ্ন আপনার মনে যা চলতেছে, আপনি কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আপনি তাকে প্রশ্ন করতে পারেন নির্দ্বিধায়। লাস্ট একটা কথা বলি, জাপানের অনেক দোকানেরই কনবিনির মালিকগুলা বা তেনসুগুলা ওরা চায় যে আপনি তাদের দোকানে ইন্টারভিউ দেন, আপনি অ্যাপ্লাই করেন, তারা আপনাকে অবশ্যই সিলেক্ট করবে। তবে সেই জন্য আপনার অবশ্যই ভাষাগত যোগ্যতা ভালো হতে হবে। আপনি যদি জাপান আসার ইচ্ছা থাকে, চিন্তা ভাবনা থাকে, তাহলে অন্যের আশায় না আসে নিজের যোগ্যতায় আসুন, N4 করে আসুন, নিজের যোগ্যতায় ইনশাল্লাহ জব হয়ে যাবে। মিনিমাম N4টা করে আসুন, কাউকে তেল মারতে হবে না, বড় ভাইয়ের পা ধরতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনি N4টা করে আসেন, আপনি চেষ্টা করলে ইনশাল্লাহ আপনি 15 থেকে 20 দিনের মধ্যে কাজ পেয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা কি জানতে চান আর কোন কোন বিষয় সম্পর্কে জানতে চান কমেন্ট করে জানিয়ে দিন। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের ভিডিও নিয়ে হাজির হব। দেখা হবে, ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।